শফিকুর রহমান এবং কেন্দ্রীয় জামাতের পক্ষ থেকে আপনাদের প্রতি এবং আমাদের এই ভাইয়ের প্রতি সালাম ও দোয়া পেশ করছি। আল্লাহ রাব্বুল আলামিন যাতে তাকে সব ধরনের গুনাহ খাতা ক্ষমা করে জান্নাতুল ফেরদাউসের মেহমান করেন, সেই দোয়া তার জন্য করছি। দাঈ আল্লাহ হিসাবে এই অঞ্চলে আল্লাহর দ্বীনের দাওয়াত, কোরআনের মেসেজ মানুষের কাছে পৌঁছে দেয়া এবং মানুষকে সৎ খোদাভীরু মুত্তাকি রূপে গড়ে তোলার জন্যে তিনি যে ভূমিকা পালন করেছেন, এটাই মূলত আমাদের জীবনের একটা অন্যতম মৌলিক উদ্দেশ্য, যে মুসলমানরা আল্লাহর দ্বীনের দাঁড়ি, দ্বীনের প্রচারক, দ্বীনের দ্বারা নিজেদের জীবনকে মণ্ডিত করবেন, পরিবার ও সমাজ রাষ্ট্রকে মণ্ডিত করবেন, সেদিকে মানুষকে আহ্বান জানাবেন, আকৃষ্ট করবেন। এটাই আমাদের দুনিয়ায় আসার মূল দায়িত্ব। সেই দায়িত্বটা তিনি আমাদের মাঝে পালন করে গেছেন। আমরা যারা এখন জীবিত আছি, আমাদের দায়িত্ব হলো তার জন্য দোয়া করা। দোয়ার পাশাপাশি আমরা যাতে বাকি জীবনটা শুধুমাত্র আল্লাহর জন্যে, আল্লাহর দ্বীনের জন্যে, মানুষের কল্যাণে, সমাজের উন্নয়নের জন্যে, ন্যায় কাজের জন্যে, সঠিক কাজের জন্যে অতিবাহিত করতে পারি। কারো দ্বারা যাতে এক বিন্দু পরিমাণে কোনো অপরাধ বা গুনাহের কাজ না হয়, এই জানাজার নামাজের মধ্য দিয়ে সেই শপথটাও আমাদেরকে নিতে হবে। তাহলেই আমরা যারা জীবিত আছি তাদের জীবনটা সার্থক হবে। আমি তার পরিবার, পরিজন, আত্মীয় স্বজন এবং তার বন্ধু বান্ধব, সংগঠনের ভাইদের প্রতিও সমবেদনা জ্ঞাপন করছি। তাদের শোককে আল্লাহ তাআলা শক্তিতে পরিণত করে দিন। তার পরিবারের ব্যাপারে আমরা ইনশাআল্লাহ খোঁজ খবর রাখবো, কারণ তিনি আমাদের পরিবারের সন্তান। আমরা সবসময় তার খোঁজ খবর নেব। আমাদের সংগঠনের ভাইরা এখানে থেকে খোঁজ খবর নেবেন, কোনো সমস্যায় পড়লে তারা আমাদেরকে জানাবেন। তো কথা আর বেশি আমি বাড়াবো না। জানাজার নামাজটাই মূলত একটা দোয়া। এই দোয়ার মধ্য দিয়ে আমরা যিনি মৃত্যুবরণ করেছেন তাকে বিদায় দেই, আর এই দোয়ার মধ্য দিয়ে আমরা যারা জীবিত আছি তারা শিক্ষা গ্রহণ করি আমাদের পরবর্তী জীবনটা যাতে ভালোভাবে, সুন্দরভাবে আল্লাহর পছন্দনীয় পথে অতিবাহিত হয়। তো সেজন্যে আমরা সকলেই যাতে এই সালাতুল জানাজা থেকে শিক্ষা গ্রহণ করতে পারি, এই কামনা করে আপনাদেরকে আবারও আন্তরিক ধন্যবাদ জানিয়ে মারহুমের জন্য দোয়ার আবেদন জানিয়ে কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা সবাই কাতারবন্দি হন। আমাদের এই যে নাজমুস সাকিব, উনি হচ্ছে বাদল ভাইয়ের ছেলে। এই যে নাজমুস সাকিব আপনাদের সামনে উনি আছেন। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন ওকে ধৈর্য ধারণ করে তৌফিক দান করেন। পরিবারের পক্ষ থেকে কথা বলবেন বাদল ভাইয়ের ছোট ভাই আমাদের মাসুদ ভাই। মাসুদ ভাই পরিবারের পক্ষ থেকে কথা বলবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জানাজার নামাজে উপস্থিত বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ সকল দলের নেতৃবৃন্দ, মিডিয়া কর্মীবৃন্দ, প্রশাসনিক ভাই ও বন্ধুগণ এবং আমার সামনে উপস্থিত পরহেজগার দিনদার মুত্তাকিন ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আলহাজ মোহাম্মদ নুরুজ্জামান বাদলের ছোট ভাই। আমরা এগারো ভাই বোনের মধ্যে আমি ইমিডিয়েট ছোট, দেড় বছরের ছোট। নুরুজ্জামান বাদল শুধু আমার ভাই নয়, সে ছিল আমার বাবা। আজকে আমি অভিভাবক শূন্য হয়ে গেলাম। আমার ঘরে এখনো একশো এক বছর বয়সে আমার মা বেঁচে আছে। বাদল ভাই সারাদিন অক্লান্ত পরিশ্রম করে অসুস্থ শরীর নিয়ে দিনে কমপক্ষে একবার দুই মিনিটের জন্য হলেও মার কাছে যায় বসতেন, সেটা ছিল তার আদর্শ। আমি ভাই হয়ে সাক্ষী দিচ্ছি, জন্মের পর থেকে নুরুজ্জামান বাদল ভাইয়ের এক ওয়াক্ত নামাজও কাজা নাই। আমি যদি মিথ্যা বলি তাহলে আমি যেন আল্লাহর কাছে থেকে যাই। ছাত্র জীবন থেকেই ইসলামী রাজনীতি করার কারণে বিভিন্ন সময় শারীরিকভাবে আঘাত পেয়েছে। জীবনের প্রথম তার বাম কান অর্ধেক ছিঁড়ে গিয়েছিল, আর জীবনের শেষ সময় এসেও তার বাম পায়ে লাঠি লাগানো হয়ে এবং চারটি ইটের টুকরা তার ডান পায়ে লেগেছে। আমাকে বলেছে, মাসুদ, আমার পাগুলোতে সবসময় মোজা পরিয়ে রাখবি, কেউ যেন না দেখে। আমার নেতা কর্মীরা যদি আমার এই আঘাত দেখে তারা সহ্য করতে পারবে না, তারা হয়তো প্রতিশোধ নিতে চাবে। এটা ছিল নুরুজ্জামান বাদলের আদর্শ। আমি সবসময় ছিলাম তার ছায়ার সঙ্গী। আজকে বলতে দ্বিধা নাই, এক সপ্তাহে তিনবার ডায়ালাইসিস করতে হয়েছে ময়মনসিংহ স্বদেশ থেকে। এই বিষয়টা সবাই গোপনই জানে। আমরা দুই ভাই প্রতি একদিন পর পর রাত আড়াইটার সময় চলে যেতাম, দিনের এগারোটার সময় বাসায় ফিরতাম, কেউ জানতো না, দুই একজন ছাড়া।
আর এই ইসলামী আন্দোলন করার কারণে আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি। জামাতের সম্মানিত আমির যখন এক তারিখে মঞ্চে বলেছে, তিনজন প্রার্থীকে পরিচয় করে দিয়েছে, দুইজন প্রার্থীর নাম ধরে ডেকেছে। আমার ভাইকে যখন বলেছে বাদল ভাইকে এখন আসতে পারেনি, নুরুজ্জামান বাদল শুধু বাদল ভাই বাদল নয়, আপনারা আপনাদের সবার কাছে সে বাদল ভাই। আজকে আমরা তাকে হারালাম। যদি আমরা বলছি যে তাকে হারিয়ে আমাদের অপূরণ ক্ষতি, আমি মনে করি কোনো ক্ষতি নেই, কারণ সে আমার অভিভাবক ছিল সত্যি, সে চলে গেছে সত্যি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদের অভিভাবক। আল্লাহর এই সিদ্ধান্তকে আমার পরিবারের পক্ষ থেকে আমরা হাসি মুখে মেনে নিয়েছি। আমার নিজের কুলেই সে মৃত্যুর কুলে ঢলে পড়েছে। অ্যাম্বুলেন্সে যাওয়ার সময় একবার বসে একবার উঠে আমি আল্লাহর কাছে অনেক ভিক্ষা চেয়েছি, আল্লাহ আমার কথা শুনেনি, নিশ্চয়ই এর পিছনে কল্যাণ রয়েছে। আজকে বাড়িতে আসার পর আর এই জানাজায় আসার পর আপনাদের ভেজা চোখগুলো দেখে আমার পরিবারের পক্ষ থেকে আমি আন্তরিকতা জানাচ্ছি আপনাদেরকে। নুরুজ্জামান বাদল ভাইয়ের জন্য দোয়া করবেন। আমি জানি তার জানাজার লাশকে সামনে নিয়ে এভাবে আমাকে কথা বলতে হবে। আমি বিগত দুই বছরে কমপক্ষে পঞ্চাশ বার এই স্বপ্নটি আমি দেখেছি, বাদল ভাইয়ের লাশটার সামনে নিয়ে আমি কথা বলছি। আজকে সেই স্বপ্নটা আমার বাস্তবায়ন হলো। আমি জানি এভাবে আমাকে কথা বলতে হবে। আপনারা তার জন্য দোয়া করবেন। আমিও বিশ্বাস করি আপনাদের তার জীবনে যদি কোনো গুনাহ থেকে থাকে, আপনাদের চোখের পানি তার গুনাহকে ধুয়ে মুছে সাফ করে দিয়েছে। মানুষ যখন দুনিয়াতে আসে তার একটা চাহিদা থাকে বেহেশত। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন তার সেই চাহিদাকে পূরণ করে দিয়েছেন, সুতরাং আমরা চাইলেও তাকে আর রাখা যাবে না। গতকাল শবে বরাত হওয়ার কারণে সন্ধ্যার সময় সকল নেতা কর্মীকে ছুটি দিয়েছে আর বলেছে শবে কদর, আজকে তোমরা আল্লাহর সাথে মিটিং করো, আমিও আজকে আল্লাহর সাথে একটা বড় মিটিং করব। ঠিক রাত দুইটার সময় সে আল্লাহর সাথে মিটিং এ চলে গেছে।
আপনারা তার একমাত্র সন্তানের জন্য দোয়া করবেন, তার বিধবা স্ত্রীর জন্য দোয়া করবেন, আমার একশো এক বছর বৃদ্ধ মার জন্য দোয়া করবেন। আমি পরিবারের এখন একমাত্র অভিভাবক, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের সদস্যদের জন্য দোয়া করবেন। আমরা যেন বাকি দিনটা আল্লাহ এবং আল্লাহ রাসূলের পথেই কাটাতে পারি। এবং বাদল ভাইয়ের জন্য এই দোয়াই চাই, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সকল গুনাহগুলোকে আপনাদের চোখের পানিতে ধুয়ে মুছে সাফ করে দিয়ে তার গুনাহগুলোকে যেন নেকিতে ভর্তি করে দেন। তার কবরের সওয়াল জবাব যেন আল্লাহ রাব্বুল আলামিন নিজের জিম্মাদারি হয়ে যান। যেহেতু আঘাতের চিহ্ন নিয়ে কবরে শায়িত হলো, কালকে আমাদের মাঠে যেন শহীদের মর্যাদা আল্লাহ তাকে দান করেন, তাকে যেন বিনা হিসেবে জান্নাতে দাখিল করেন। আপনারা যেভাবে কষ্ট করে এখানে এসেছেন, পরিবারের পক্ষ থেকে আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন আমাদের সকলের গুনাহগুলোকে মাফ করে দিয়ে বেহেশতের এক কোনায় এভাবেই একসাথে যেন বাদল ভাইয়ের সাথে আমাদেরকে ঠাঁই করে দেন। এই বলে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন আপনাদের কাছ থেকে একটু দোয়া চাবেন আমাদের বাদল ভাইয়ের একমাত্র সন্তান নাজমুস সাকিব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই জানেন আমার বাবা অনেক আগে থেকেই রাজনৈতিক দলের সাথে যুক্ত। রাজনৈতিক দলের সাথে তিনি যত প্রকার ভুল ভ্রান্তি করেছেন করেছেন আপনারা তা ক্ষমা করে দিয়ে আমার বাবার জন্য দোয়া করবেন, তিনি যাতে জান্নাতের সর্বোচ্চ মাকামে নসিব হন।
জি, আপনারা সবাই কাতার বন্দী হন। জানাজার নামাজের যদি কোনো দেনা পাওনা থাকে আমাদের মাসুদ ভাইকে জানাবেন, মাসুদ ভাই সবগুলি পরিশোধ করে দিবেন। আমাদের জেলা আমির মহোদয় এখানে আছেন, টোটাল জিম্মাদারি জেলা আমির মহোদয় নিয়েছেন, উনি পরিশোধ করে দিবেন। জানাজার নামাজের ইমামতি করবেন আমাদের সম্মানিত কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল আমাদের এটিএম মাসুম ভাই, উনি জানাজার নামাজের ইমামতি করবেন। আপনারা যারা আছেন সবাই একটু মেহেরবানি করে কাতার বন্দী হয়ে দাঁড়িয়ে যান।
সালাতুল জানাজা শুরু হচ্ছে। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
একটু দেখার সুযোগ করে দিচ্ছি, আপনারা একটু সিরিয়ালি এক পাশ থেকে দেখে, না এখানে দেন, একটু এক পাশ থেকে দেখে আপনারা চলে যাবেন, একটু সবাইকে সুযোগ করে দিবেন।
বলবেন যে এক সপ্তাহের ব্যবধানে দুইজন।